হ্যালো, কি খবর, কেমন আছো? না তোগো আসলে এই সমস্ত কাম কাজ আমার মোটে মোটেও পছন্দ হয় না, বুঝছো? হ্যাঁ, না না, তোমাকে হইলো যাইয়া মনে করো কি কমু, তোমাকে সুখে থাকতে হইলো যাই ভূতে কিলায় মনে করো। হ্যাঁ, এই কি তোর সমস্যা কি? হ্যাঁ ভূত স্যার, আপনারও তো আমি কিছু কই না, আপনি আবার আইছেন কি লেগে? হ্যাঁ, আপনি জানেন যে আপনারে মুই ভয় পাই একসের। আমাগো কি কোনো কাম নাই? হ্যাঁ, তোকে ঘাড় খালি খালি মটকাইতে আহি আমরা। তুই যে একটু আগে কইলি সুখে থাকতে ভূতে কিলায়, এ গোলামের পুত, তুই কি সুখে আছিলি আর তোরে কি ভূতে কিলাইছে সুখে থাকতে? এখন তোর গাড্ডা আমি ঠিকই মটকামু। আরে বেড়া, আরে বেড়া, রাখ রাখ, তোর লাগে পরে কথা কম। দু বেড়া, তোর বাপের লোক কথা কই, তোর বাপের লোক কথা কই, ফোন রাখ। আবারও যে তুই কইলি, এটা তুই কি কইলি? হ্যাঁ বাপের লগে কথা কস। এ আমি কি হ্যার বাপ লাগি? তোরা আসলেই বদমাস গোলামের পুত। এই কথা, এইটা তো কথার কথা কইছি। দাঁত বাটকাস কি লেগা? হ্যাঁ, ভূতের নাম তোকে মোহে মোহে থাহে কিত্তে কিত্তে থাহে তোকে মোহে মোহে। আমার ভুল হইছে, আমি আর কোনোদিন ভূতের নাম মুখে নেব না। তোরে শাস্তি দিতে হইব, না হইলে তুই আবার ভুল করবি। সরি ভূত স্যার, আর কোনোদিন ভুল হইবে না। তুই লাইট বন্ধ করে ঘুমা, শাস্তি আমি দিমু, আমার যা মনে চায়। কি কন ভূত স্যার, কি শাস্তি দিবেন আবার? ঘুমা কইছি, লাইট বন্ধ কর। আপনি যান ভূত স্যার, নাইলে আমার ঘুমাইব না। হুম রাখ, ভূতের দোয়া পড়ে লই। ভূতের দোয়া পড়িয়া বাম সাইডে ফিরে ঘুমাই থাকমু। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, আগুন আমার সাথে আছে, ভূতে করবি কি?